Welcome to my channel Bagish education, Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যে কোনি উপন্যাসটা আছে, দেখো মাধ্যমিক যারা পরীক্ষা দেবে 2025-এ, তাদের জন্য কিন্তু মতি নন্দী বিরচিত এই কোনি উপন্যাসটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি অনেকেই কিন্তু তোমরা টেক্সট খুঁটিয়ে পড়ো না। প্রথম বইটা তোমরা গদ্য পদ্য অনেকেই প্রশ্ন উত্তর লিখেছো, কিন্তু কোনি থেকে যখন খুঁটিয়ে প্রশ্ন হয় সে ভেতর থেকে প্রশ্নগুলো কিন্তু অনেকে উল্টাপাল্টা লিখো প্রায়। এর একমাত্র কারণ হচ্ছে তোমার প্রথম থেকে তোমাদের সাজেস্টিভ প্রশ্ন পড়তে শুরু করো, টেক্সট পড়ো না। কিন্তু আমরা এমন প্রশ্ন প্রত্যেকবারই মাধ্যমিকে থাকে, লাইন তুলে কিন্তু প্রশ্ন দেওয়া হয় তার জন্য। এবং যদি তো টেক্সট পড়া থাকে তাহলে নিজের থেকে কিছু লিখতে পারবে। এই জন্য তোমাদের প্রত্যেকের টেক্সট পড়া দরকার আছে। তাই তোমাদের মাধ্যমিক যারা পরীক্ষার্থী আছো 2025-এর জন্য, যারা এখন টেনে পড়ছো, দশম শ্রেণী পড়ছো, তাদের জন্য কিন্তু মতি নন্দী বিরচিত এই কোনি উপন্যাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের নিশ্চয়ই প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন তোমাদের 30 পাতা পর্যন্ত আছে। আমরা কিন্তু এই উপন্যাসটা শুরু করছি, তোমরা অবশ্যই সঙ্গে থেকো এবং যত তোমাদের ছাত্রছাত্রী বন্ধু বান্ধব আছে প্রত্যেককে তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তোমরা 2025-এ অবশ্যই বাংলার ক্ষেত্রে একটা ভালো জায়গায় র্যাঙ্ক করতে পারো। চলো তোমাদের দেখিয়ে দিই। আর যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই বাগীশ স্যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে 2025-এ তোমরা অবশ্যই একদম ভালো মাত্রায় পৌঁছে যাবে। কারণ আমরা জানি এত বছর ধরে আমাদের অসংখ্য ছাত্রছাত্রী ভালো র্যাঙ্ক করে আসছে, বোর্ডে র্যাঙ্ক করছে, তোমরাও করবে। তাই 2025-এর ছাত্রছাত্রীরা মাধ্যমিকের ক্ষেত্রে যারা এখন টেনে পড়ছো তারা অবশ্যই প্রথম থেকে ফলো করো। আজকে আমি তোমাদের কোনি উপন্যাসটা নিয়ে আলোচনা করব। দেখো এই কোনি উপন্যাসটা প্রখ্যাত ক্রীড়াবিদ মতি নন্দী, তার লেখা অনেক বিষয় আছে। আধুনিক বাংলা সাহিত্যের ক্ষেত্রে মতি নন্দী এক প্রখ্যাত ব্যক্তিত্ব, অসংখ্য তার লেখা আছে। আমরা এখানে কিন্তু অবশ্যই মতি নন্দীর যে উপন্যাসের প্রথম পরিচ্ছদ সেটা কিন্তু কোনি হচ্ছে এই গল্পের মূল চরিত্র, যে ক্লাস 5-এ পড়ে, পড়াশোনা ছেড়ে দিয়েছে, বস্তির একটা মেয়ে, সে কিন্তু আন্তর্জাতিক মানের একজন সাঁতারু হতে পেরেছে। কার জন্য? সেই বিষয়টা এর মধ্যে ক্ষিতি সিংহ নামক এক শিক্ষক, তার সাহচর্যে একজন অসহায় পরিবারের একটি নারী তোমার কোনি, সে কিন্তু তার সর্বোচ্চ মর্যাদায় পৌঁছে গেছে। তা সেই জায়গাটা কিন্তু উপন্যাসের ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখে নেব। চলো প্রথম যে পরিচ্ছদ সেটা নিয়ে আমরা এখন আলোচনা করি।
তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আজ শুরু করছি তোমাদের এই যে কোনি উপন্যাসের একদম প্রথম পরিচ্ছদ থেকে। দেখো, প্রথমেই তোমাদের একটা এই অধ্যায়ের মধ্যে আছে, এই প্রথম পরিচ্ছদের মধ্যে যেটা বিষয় সেটা হচ্ছে কি না, বারুণী উৎসব, মা গঙ্গার বারুণী উৎসব হচ্ছে। সেইখানে অনেকেই আছে মা গঙ্গাকে কাঁচা আম বা বারুণী উৎসবে যোগদান করেছে। সেখানে আমরা দেখব যে এই গল্পে দুটো খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। সে একটা হচ্ছে তোমাদের ক্ষিতীশ সিংহ, যিনি এই গল্পের সাঁতার প্রশিক্ষক, তিনি এসেছেন আজকে গঙ্গার ঘাটে স্নান করতে, তার বাড়ির কল খারাপ বলে। সেইখানে আরেকজন তোমাদের বিষ্ণুধর বলে এক ব্যবসায়ী, খুব মোটা লোক, তাকে নিয়ে একটা হাস্যরস আছে, আর কনির সঙ্গে পরিচয় হবে। এটাই হলো এই প্রথম পরিচ্ছদের মূলীভূত বিষয়। তো চলো আমরা দেখিয়ে দিই তোমাদের কি কি আছে এখানে। প্রথমেই বলছে আজ বারুণী, যেটা পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ। আজ বারুণী, গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি, একদম প্রথম পরিচ্ছদে শুরু করছি। তাহলে উপন্যাসটার শুরুতেই বলছে বারুণী উৎসব, সেখানে কাঁচা আম মা গঙ্গাকে দেওয়ার জন্য চারদিকে ছড়াছড়ি, ঘাটে থই থই ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে সেখানে ঘাটে। সবাই মা গঙ্গাকে আম দেবে, কেউ বা আম কুড়োবে। বয়স্কদের ভিড়টাই বেশি। কেন বয়স্কদের ভিড় বেশি বলতো? কারণ ধর্মটর্ম বেশি একটু বয়স্করাই মানে। সদ্য ওঠা কাঁচা আম মাথার উপরে ধরে, ডুব দিয়ে উঠেই ফেলে দিচ্ছে। অর্থাৎ এই যে প্রথম যে আম উঠে সেই আমগুলো মা গঙ্গাকে দিচ্ছে, আর বাচ্চা ছেলেগুলো কিন্তু ওইখানে কুড়োচ্ছে, ডুব দিচ্ছে, আম কুড়োচ্ছে। ভেসে ভেসে যাচ্ছে আম, আমগুলো অনেক দূর ভেসে যাচ্ছে, কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে যাতে কোনো ছেলে না কুড়োতে পায়, তাই অনেক দূরে ছেড়ে ছুটছে ওই আমগুলোকে। ছোট ছোট দলে ছেলেরা জলে অপেক্ষা করে আছে আম সংগ্রহের জন্য। বাচ্চা বাচ্চা ছেলেগুলো আম সংগ্রহের জন্য অপেক্ষা করছে, কারণ ওরা আমগুলোকে সংগ্রহ করে আবার বিক্রি করবে, সেই আম আবার মা গঙ্গাকে দেবে। এটাই নিয়ম কিন্তু। কেউ গঙ্গা জলে, কেউ গলা জলে দাঁড়িয়ে, এক গলা জলে বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, বাচ্চা ছেলেগুলো কেউ গলা জলে দাঁড়িয়ে আছে, কেউ বা দূরে ভেসে রয়েছে, কেউ বা অনেক দূরে ভেসে রয়েছে। আম ছুড়লে কুড়িয়ে নেব। আম দেখলেই হুড়োহুড়ি লেগে যায়। একসঙ্গে দুই তিনজন চিৎকার করতে করতে জল তোলপাড় করে এগিয়ে যায়। কে আম পাবে এই নিয়ে বাচ্চাগুলোর মধ্যে প্রচণ্ড কিন্তু দ্রুততা আছে। যে পায় প্যান্টের পকেটে রেখে দেয়, যে পায় সে প্যান্টের পকেটে ঢুকিয়ে দেয়, আর পকেটে আমে ভরে গেলে উঠে গিয়ে জল থেকে ঘাটে কোথাও রেখে আসে। পকেটটা ভর্তি হলেই তারা বাইরে এসে আমগুলো রেখে আসে। সেই আমে হাত দেওয়ার সাধ্য কারো নেই, রেখে আসে কিন্তু সেখানে কেউ আমে হাত দিতে পারবে না, কারণ পরে আমগুলো ওরা বিক্রি করে।
পথের ধারে বসা বাজারে অনেক কম দামে, অর্থাৎ যারা আম বিক্রি করছে সেখানে ওরা কম দামে দিয়ে আসে ওই এঁঠো আমগুলো মা গঙ্গার, আবার মা গঙ্গা খান। আজ গঙ্গায় ভাটা। তোমরা জানো যে গঙ্গায় জোয়ার ভাটা দুটোই হয়, ভাটায় নদীর জল অনেক দূর নেমে যায়। আজ গঙ্গায় ভাটা, সমুদ্রের জল ফুলে, সমুদ্র বা নদীর জল ফুলে ওটাকে জোয়ার বলা হয়, আর নেমে যাকে বলা হয় ভাটা। অনেক নদীতে মধ্যে তোমার গঙ্গায় কিন্তু অবশ্যই জোয়ার ভাটা দুটোই হয়। তা আজ গঙ্গায় ভাটা, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে। সিঁড়ি বা তার দুধারে ঢালু পাড় শেষ হয়ে কিছুটা পলিমাটি, তারপরে জল, অর্থাৎ অনেকটা পলিমাটি অতিক্রম করার পর জল পাওয়া যাবে। স্নান করে কাদা মাড়িয়ে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে। আমি কিন্তু তোমাদের পড়াতে পড়াতে কোনগুলো পরীক্ষায় আসে গুরুত্বপূর্ণ লাইন বলে দেবো, তোমরা দাগতে রাখবে। তা স্নান করে কাদা মাড়িয়ে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে, কারণ ওই জায়গাটা জোয়ার ভাটার ফলে কাদা হয়ে গেছে, তাই অনেকে কাদা মাড়িয়ে আসতে হচ্ছে। স্নান করার পরে যদি গায়ে কাদা লাগে তখন খারাপ লাগবে না, তাই। তারপর দেখো অনেকেই যায় ঘাটের মাথায় ট্রেন লাইনের মুখে, ট্রেন লাইনের দিকে মুখ করে বসা বামুনের কাছে, কারণ ব্রাহ্মণকে দিয়ে অনেকে পুজো করায়, তার জন্য অনেকে ব্রাহ্মণের কাছে যায়। যারা পয়সা নিয়ে জামা কাপড় রাখে, গায়ে রাখার সর্ষে বা নারকেল তেল দেয়, কপালে চন্দন আঁকে। এই ব্রাহ্মণরা অনেকে পয়সা নিয়ে পোশাক পরিবর্তনের জন্য ঘর দেয়, গায়ে মাখার জন্য সর্ষে বা নারকেল তেল দেয়, কিংবা কপালে চন্দন এঁকেও দেয়। প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু ব্রাহ্মণেরা পয়সা নেয়। রাস্তার এধারে বসা ভিখারিদের উপেক্ষা করে অনেকেই, কেউ বা করে না। কেউ স্নান করে ভিখারি খুঁজে বেড়ায় ভিক্ষা দিয়ে পূর্ণ করার জন্য, আর কেউ বা ভিখারি দেখলে উল্টো দিকে হাঁটে। বিভিন্ন টাইপের মানুষ তো আছে আমাদের সমাজে, জানোই। দুধারে ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে এবং শিবলিঙ্গের মাথায় ঘটি থেকে গঙ্গা জল দিতে দিতে কাঠের, প্লাস্টিকের, লোহার খেলনার সাংসারিক সামগ্রীর দোকানগুলির দিকে কৌতূহলী চোখ রেখে অধিকাংশই বাড়ির দিকে এগোবে। যারা গঙ্গার ঘাট থেকে স্নান করে আসে তারা দুই দিকে বিভিন্ন দেবদেবীদের মাথায় জল ঢালতে ঢালতে এবং প্লাস্টিক লোহা খেলনার দোকান দেখতে দেখতে কৌতূহল নিয়ে তারা বাড়ির দিকে এগোয়। পথের বাজার থেকে ওল বা থোড় বা কলম বা লেবু কিছু কিনতেও পারে কেউ বা। ওখানে খুব বড় বড় ধরনের তো ওল থোড়, ওল জানো মাটির নিচে হয়, কচুর জাতীয় খুব বড় বড় গোল। থোড় হচ্ছে কলা গাছের ভেতরের অংশ, আর কলম বা বড় লেবু এইগুলো কিন্তু কেউ কিনতেও পারে। তারপর রেদে তেতে ওঠা রাস্তায় খালি পা ফেলে বাড়ি পৌঁছবে বিরক্ত মেজাজে। আর তারপর যারা কম বয়সী ছেলে মেয়ে তাদের সঙ্গে নিয়ে গেছে, তাদের পা গরম হয়ে যায় বলে খালি পায়ে হাঁটাচ্ছে, তাই বিরক্ত হয়ে অনেকে বাড়ি ফিরে। তেল চিটচিটে একটা ছেঁড়া মাদুরে উপুড় হয়ে বিষ্টুধর দলাই মালাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে। তাহলে ওইখানে কে গেছে না, দলাই মালাই মানে কি মালিশ করাতে গেছে। বিষ্ণু চরণ ধর নামক এক বিরাট মোটা ওয়ালা ব্যক্তি, তিনি ওখানে মালিশওয়ালার কাছে মালিশ করাতে গেছেন। আর সেখানে পাতা হয়েছে তেল চিটচিটে একটা ছেঁড়া মাদুর, সেখানে শুয়েছেন। দলাই মালায় মালিশ করাবার জন্য উনি আছেন, উনি গঙ্গার দিকে তাকিয়ে আছেন। বিষ্ণুধর ওনার নাম, পাড়ায় ওনাকে বেষ্টাদাই বলে। আইএ পাস, সেকালে ওই মাধ্যমিক পাসকে আইএ পাস বলা হতো, মাধ্যমিক 11 নিয়ে আইএ পাস, আর 12 ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার নিয়ে বিএ পাস বলা হতো। তো উনি আইএ পাস, সেকালে বিরাট ব্যাপার। অত্যন্ত বনেদি, মানে বড় লোক, চিরকালীন বড় লোক। খান সাতেক বাড়ি আছে তার কলকাতায়। খান সাতেক বাড়ি মানে কত বড় লোক আর কত ভাড়া বুঝতেই পারছো। বড় বাজারে ঝাড়ন মশলার কারবার আছে, তাই গুদাম ঝাড়ন মশলার খুব বড় ব্যবসায়ী। সর্বোপরি 3.5 মণ একটি দেহের মালিক, ওনার ওজন 3.5 মণ। তোমরা জানো হয়তো 1 মণ সমান হয়তো 40 কেজি, 3.5 মণ মান 3 মণ মানে 120 কেজি, 20 আর 130 কেজি ওজন তাহলে হবে। তা এত বড় দেহের ওজন বুঝতেই পারছো। ওরই সমবয়সী বছরের একটি বিশ্বস্ত অস্টিন সর্বত্র ওকে বহন করে যাচ্ছে। অস্টিন এক নামকরা কোম্পানির গাড়ি, সেটি ওনাকে 40 বছর ধরে বহন করে যাচ্ছে। বিষ্ণুধরের বিরক্তির কারণ হতে পারে দূরের একটা লোক, দূরের একটা লোক যে কিন্তু এই মোটা দেহ দেখে তাকিয়ে আছে, আর তার জন্য বিষ্ণুধর খুব বিরক্ত হচ্ছে। আসলে আমরা মোটা হলে কেউ আমাদের তাকালে আমাদের বিরক্তই হয়। পরনে সাদা লুঙ্গি, যে লোকটি তাকিয়ে আছে তার চেহারা দিয়ে আছে এখানে। তিনি, আমি বলে দিচ্ছি, ক্ষিতি সিংহ, যিনি আমাদের সাঁতার প্রশিক্ষক, বাড়িতে কলে জল আসেনি বলে আজকে গঙ্গায় স্নান করতে এসেছেন, উপন্যাসের বিবরণ আছে। তো ওনার বিবরণ দিচ্ছে এখানে দেখো, পরনে সাদা লুঙ্গি, গেরুয়া পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা। ওই যে ক্ষিতীশ সিংহর কথা বলছি, সাঁতার প্রশিক্ষক, দূর থেকে দেখছেন আমাদের এই বিষ্ণুধরের চেহারাকে। তো এই ক্ষিতীশ সিংহ বা মাস্টারমশাইয়ের, সাঁতার মাস্টারমশাইয়ের পরনে কি আছে? সাদা লুঙ্গি, গেরুয়া পাঞ্জাবি আছে, আর কাঁধে আছে রঙিন ঝোলা। তার দিকে পিট পিট করে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে, কারণ উনি এরকম মোটা চেহারা কখনো দেখেননি। বিষ্ণু বুঝতে পেরেছে লোকটা হাসছে তার দেহের আয়তন দেখে। এরকম হাসি বাচ্চা ছেলেরাও হাসে। বিষ্ণু তখন খুব দুঃখ পায়, তার ইচ্ছে করে ছিপছিপে হতে। কেউ তোকে মোটা চেহারা দেখে হাসলে তার মনে হয় যে আমি ছিপছিপে রোগা হয়ে যাই। কিন্তু বিষ্ণু বিরক্ত হচ্ছে যেহেতু ওই লোকটা মোটেই বাচ্চা নয়। বাচ্চারা হাসলে তাও বিষ্ণু রাগে না, কিন্তু এত বড় একটা লোক সে হাসছে, এটা খুব গায়ে লাগছে। কারণ ও তো ইচ্ছে করে মোটা হয়নি রে বাবা। চোখে পুরু লেন্সের চশমা তার, ওই মাস্টারমশাইয়ের। নুন আর গোলমরিচের গুঁড়ো মেশালে যেমন রংটা হয় তেমন দেখাচ্ছে তার ওই চশমাটাকে। মাথায় কদম ছাট চুল, আর ওই সেই রঙের বা কদম ছাট চুলটা ওই রঙের আছে, নুন আর গোলমরিচ মেশালে যে রংটা আসে সেই রকম কালারিং চুল তার আছে, স্টাইল আছে মাস্টারমশাইয়ের। বয়সটা 50-এর এধারে ওধারে, বছর পাঁচেকের মধ্যে হতে পারে। 50-এর এধারে 5 মাইনাস করলে ধরো 45, আর যদি প্লাস করলে 55, এর মধ্যেই কিন্তু বয়স হবে। লোকটার গায়ের রং ধুলো মাখা, পোড়া মাটির মতো চোখের চাহনি, অর্থাৎ লোকটার রং কিন্তু মোটে খুব ফর্সা নয়, পোড়া মাটির মতোই, আর চোখের চাহনি এক অদ্ভুত ধরনের। ধূসর মণি দুটো দেখলে মনে হয় বোধহয় সূর্যের দিকে চ্যালেঞ্জ করে তাকিয়ে মণি দুটো রং ফিকে হয়ে গেছে। সূর্যের দিকে চ্যালেঞ্জ করতে গিয়ে তার মণিগুলো কটা হয়ে গেছে। চাউনিটা এমন দেখলে মনে হয় যেন তার মনের মধ্যে মেলে না, যেন ব্যাপারগুলো ব্লোটচের মতো পুড়িয়ে ভেতর দিয়ে সেধিয়ে যাচ্ছে, অর্থাৎ আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। চোয়াল দুটোকে শক্ত করে ধরে আছে তার জেদ, এমনই চেহারা কিন্তু ক্ষিতীশ সিংহের। মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বরাবর ঘাড় ওঠানামা করতে লাগলো, মালিশ করছে। এই দেখো তোমাদের কিছু বইয়ে আছে এরকম একটা চেহারা ছবি, তা শুয়ে আছে এবং সেখানে তোমরা নিশ্চয় বইটা বের করেছো। মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে মেরুদণ্ড বরাবর ওঠানামা করছে পিস্টনের মতো। পিস্টন কোথায় থাকে? গাড়ির যে মোটর যা ঘোরে গাড়ি, সেই পিস্টনের মতো ঘুরছে। বার দশেক এইভাবে মালিশ করার পর নমস্কারের ভঙ্গিতে হাতের তালু জোর করে বিষ্টুর কোদাল চালালো গায়ে। কোদাল চালালে কি হয়, ওই চর্বিগুলো কিন্তু অনেক আরাম পায়। এরপর বিষ্টু চিত হওয়ার চেষ্টা করলো, পাচ্ছিল না উল্টোতে বডিটাকে। মালিশওয়ালা ঠেলে ঠুলে গড়িয়ে দিতে তার অভীষ্ট মানে ইচ্ছাটি পূর্ণ হলো। আবরু রক্ষাকারী মানে লজ্জা নিবারণকারী গামছাটিকে ঠিক করে বিষ্টু গম্ভীর স্বরে নির্দেশ দিল, তানপুরা ছাড়। তানপুরা তোমরা জানো যে বাদ্যযন্ত্র বাজায়, তানপুরা ছাড়তে বললো। মালিশওয়ালা 10 আঙুল দিয়ে বিষ্টু সর্বাঙ্গে তানপুরা বাজাতে লাগলো খামচে খামচে, এবং বিষ্টু আরাম পেল। এবং এবার তবলা বাজা, এবং এমনভাবে মালিশ করছে যে ঠিক তবলা তাড়ি ডাক্তার তাড়ি ডাক্তার তাড়ি ডাক্তার করতে লাগলো গোটা বডির মধ্যে। এর মধ্যেও কিন্তু বিষ্টুধর আরাম পেল। মালিশওয়ালা 10 আঙুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর পর্যন্ত ধপাধপ চাটাতে লাগলো। তার 10 আঙুল দিয়ে কোমর থেকে একদম পুরোটা চাটাতে লাগলো। কিভাবে? যেভাবে তবলা বাজায় সেভাবে। চোখ বুজে প্রবল আরামে নিঃশ্বাস ফেলতে গিয়ে তার মনে হলো লোকটা নিশ্চয়ই এখন ফ্যাক ফ্যাক করে হাসছে। তার মনে হতে লাগলো যে নিশ্চয়ই লোকটা এখনো তার দিকে হাসছে। বিষ্টু তখন খুবই বিরক্ত বোধ করে, বলল এবার সারেগামা কর। এবং সঙ্গে সঙ্গে কিন্তু উনি আঙুল দিয়ে ঠিক যেভাবে হারমোনিয়াম বাজায়, সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা গা রে মা পা নি ধা সা সা ধা নি পা মা রে গা সা, ঠিক এভাবে কিন্তু মালিশ করতে লাগলো আর উনি কিন্তু আরাম পেতে লাগলেন এবং সুড়সুড়ি লাগছিল, প্রতিক্রিয়া চর্বিগুলো থলথল করে কাঁপছিল। উনি খুব খুব করে হাসি শুরু করে দিলেন। সত্যি তো মজার ব্যাপার। চিত হয়ে আকাশের দিকে তাকিয়ে বিষ্টু বলল, এই এই, এটা হাসির কি আছে? হ্যাঁ? সেকেন্ড 20 পরে বিষ্টু জবাব শুনলো, বলছি কি মেসেজ হচ্ছে নাকি সঙ্গীত চর্চা হচ্ছে? যাই হোক, তাতে আপনার কি মশাই? না বলছে কি ব্লাড প্রেশারটা মেপেছেন? আচ্ছা, এতে আপনার কি দরকার মশাই? মানে এত বডি মোটা তো, তা নিশ্চয় হাই প্রেশার আছে। আচ্ছা, আপনার কি দরকার? না না, বলছি কি ব্লাড সুগারটা পরীক্ষা করেছেন? কোলেস্টেরল লেভেলটা কি দেখেছেন? আরে কে মশাই আপনি গায়ে পড়ে এত কথা বলছেন? চান করতে এসছেন, চান করে চলে যান। না তা যাচ্ছি, তবে আপনার হাতটা না মানে বোধহয় আর বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। গন্ধমাদন পর্বত আর আপনার দেহটা পর্বত, মনে হয় হার্ট ফেল করবেন আপনি। এই, কি বললেন কি বললেন কি বললেন? বিষ্ণুধর উঠে বসার জন্য ভয় পেয়ে গেল। প্রথমে কাত হয়ে কোণে ভর দিয়ে মাথা তুললো, তারপর মেঝে চাপ দিয়ে উঠলো। লোকটি কাচুমাচু হয়ে বলল, না না ভয় নেই, অবশ্য হাতি কিংবা হিপোর তো কখনো করোনারি অ্যাটাক হয়েছে বলে শুনিনি, সুতরাং আপনি ভুলও বলতে পারি আর কি। তা অর্থাৎ চেহারা বড় থাকলেই যে হার্ট ফেল করবে এমন গ্যারেন্টি নেই, অভ্যেস হয়ে যায়। কারণ উনি বলছেন হাতির তো বিরাট চেহারা, কই হার্ট অ্যাটাক তো করে না। হিপো বা জলহস্তি বিরাট চেহারা, তেমনি ওনার ওই বডিটা হয়তো শ্যুট করে গেছে। বিষ্ণুধর রাগে কথা বলতে পারছে না, শুধু চোখ দিয়ে কামান দাগছে, এখনই বাস্ট করে দেবে। লোকটি পাঞ্জাবি খুললো, লোকটি মানে ওই ক্ষিতীশ মাস্টারমশাই, লুঙ্গি খুললো, ভয় নেই, ভেতরে হাফ প্যান্ট আছে কিন্তু। তো অবশেষে বিষ্ণুধর কোনো ক্রমে বলল, আপনাদেরকে কি বলবো মশাই ভেবে পাচ্ছি না। জানেন তো আমার বউ ঠিক এইরকম বলে। আপনি ননসেন্স, আমার ক্লাবে না অনেকে এরকম বলে। আপনার লোকের চাপকে লাল করা উচিত। ইচ্ছে করে রাগাচ্ছে মাস্টারমশাই, কারণ মোটা চেহারা ধরতেই পারবে না তো তাকে। লোকটি আবার ছেলে মানুষের মতো পিট পিট করে তাকালো। আচ্ছা, আমি যদি আপনার মাথায় চাটি মারি আপনি দৌড়ে আমায় ধরতে পারবেন? ক্ষিতীশ সিংহ বলছেন কাকে? মোটা বিষ্ণুধরকে। কথাগুলো বলেই লোকটি এক জায়গায় দাঁড়িয়ে ছোটার ভঙ্গিতে জগিং শুরু করে দিল একদম পুরোপুরিভাবে। অনেকে তাকালো, অনেকে ভাবলো বোধহয় লোকটা পাগল। বিষ্টু হতভম্ব হয়ে লোকটির জগিং করা দেখতে লাগলো। চাটি মারার ভঙ্গিতে হাতটা তুলে লোকটি বিষ্টুর দিকে ছুটে এলো। বিষ্টু ডুব দেওয়ার মতো মাথা নিচু করলো। লোকটি হাত তুলে রেখে পাশ দিয়ে বেরিয়ে গেল। তো পারবেন ধরতে? যদি চাটিয়ে যায়, চাটিয়ে যায় মানে কি, যদি আপনি মেরে চলে যায়? আমার কিন্তু আপনার থেকে বয়স অনেক কম। জগিং করতে করতে লোকটি আবার এগিয়ে আসছে। বিষ্ণুধর বুনো মোষের মতো তেড়ে ফেড়ে উঠে দাঁড়িয়ে গেল। তাতেই লোকটি দাঁড়িয়ে পড়ল। তারপর নাচের ভঙ্গিতে শরীরটাকে পেন্ডুলামের মতো, ঘড়ি যে ঘন্টা পড়ে, পেন্ডুলামের মতো ডাইনে বাঁয়ে দুলিয়ে তিড়িং তিড়িং লাফালাফি শুরু করলো। বিষ্ণুধর হাত দুটো থাবার মতো অপেক্ষা করছে যে আসুক ধরে মারবো আর কি। দৃশ্যটা অনেককে আকৃষ্ট করলো। দিয়ে কি বলছেন, পাচ্ছে না ছুটতে তো। আরে আমি রোজ এক্সারসাইজ করি, হ্যাঁ, আইসোমেট্রিক, ক্যালিস্থেনিক, বারবেল, বুঝলেন, এসব লোহা বড় বড় আমি ব্যায়াম করি, দারুণ খিদে পাই। আপনার পাই? বিষ্ণুধর কথা না বলে শুধু গোঁত করে শব্দ করলো। সত্যি তো পায় না তার, তিনি এত শ্রম করতে পারেন না। খিদের মুখে যা পাই তাই অমৃতের মতো লাগে, এই সুখ আছে আপনার? উত্তরে অপেক্ষা না করে লোকটি জগিং করতে করতে সিঁড়ি দিয়ে নেমে নিচ পর্যন্ত গেল, আবার উঠে এলো। এই যে শারীরিক শ্রম করছে, এই জন্যই কিন্তু তিনি ফিটনেস চেয়ার রাখতে পেরেছেন এত বয়সেও। তিনবার এইভাবে ওঠানামা করে সে বিষ্ণুধরের 5 গজ তফাতে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। হাত দুটো নামিয়ে বিষ্ণু তখন খানিকটা দিশেহারার মতোই লোকটির কাণ্ড দেখছিল। ওর চোখ এখন রাগের বদলে কৌতূহল। মনে মনে সে ছিপছিপে শরীরটার সঙ্গে নিজের এই মোটা চেহারার তুলনা করতে শুরু করেছে। দিয়ে বলছেন, জানেন তো আমার না খাওয়ার লোভ নেই। এইখানটা কিন্তু পরীক্ষার প্রশ্ন আসে, কেমন খানো নেই, ভালো করে গুরুত্ব, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা হচ্ছে তোমার ফার্স্টে যে প্রশ্নটা হলো সঙ্গীত চর্চা হচ্ছে নাকি, এই সঙ্গীত চর্চার বিবরণ একটি প্রশ্ন, আর প্রথমে বারুণী মেলার বিবরণ, আর 3 নম্বরের প্রশ্ন হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে উনি কি খান। দেখো উনি বলছেন ওনার খাবারটা, যে এই চেহারা বলছেন খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি তো। কে বলছেন? মোটা কে বলছেন? ক্ষিতীশ সিংহ নয়, এটা বলছেন তোমার বিষ্ণুধর। বলছে খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি তো। ডায়েটিং মানে কি কম খান। ভারী কি চালে বিষ্ণুধর ঘোষণা করলো, আর গলার স্বরে বোঝা গেল এর জন্য গর্বিত, অর্থাৎ কম খান বলেই এরকম মোটা চেহারা হয়েছে, না আরো কত হতো। লোকটি দুপা এগিয়ে এসে বললো, আরে আরে কিরকম কিরকম ডায়েটিং করেন আপনি? আরে আগে রোজ আধ কিলো ক্ষীর খেতাম, এখন 300 গ্রাম খাই। প্রত্যেক দিন যদি আগে আধ কিলো খেত মানে 500 গ্রাম, আর এখন 300 200 গ্রাম কমিয়েছে। এই ক্ষীর খেলে মোটা হবে না? জলখাবারে 20টা লুচি খেতাম, এখন 15টা। তাহলে ব্রেকফাস্টে 15খানা লুচি, আগে 20টা খেত। ভাত খাই মেপে 250 গ্রামের চাল। ভাবো 250 গ্রামের চাল কিন্তু অনেক ভাত হবে, এটা কিন্তু অবশ্যই ফ্যাট হবে। রাতে রুটি 12খানা, এটা কম না কিন্তু। আর ঘি না প্রায় ছেড়েই দিয়েছি, গরম ভাতের সঙ্গে ওই 4 চামচের এক বিন্দুও নয়। তার মানে 4 চামচ ঘি খেলে কি অবস্থা বুঝতেই পারছো।
আর হপ্তায় একদিন ম্যাসেজ করে এখানে এসে। জানেন তো, হ্যাঁ, আমার তো নোলা নেই। নোলা মানে কি? লোভ, বুঝলেন? সংযম, কেচ্ছা সাধন আমি করি। হার্টের ব্যায়াম ফ্যামও আমার হবে না, বংশের তো কারো হয়নি। বাজি ফেলে 70টা ফুলুরি খেয়ে কলেরায় আমার বাবা মারা গেছে, জ্যাঠা গেছে অম্বলে। তাহলে বংশ পরম্পরায় এরা বেশি খায়। তার কারণ তার বাবা চ্যালেঞ্জ করে 70খানা বড় ফুলুরি চপের মতো খেতে গিয়ে মারা গেছে, আর জ্যাঠা অম্বল বা গ্যাসও মারা গেছে। তার বেশি খেতে গিয়ে এরা এদের বংশে অনেকেই মারা গেছে। আরে বাবা, এত কেচ্ছা সাধন, বাঁচবেন কি করে, এত কম খান? তাচ্ছিল্য ব্যঙ্গ করে বলল ক্ষিতি সিংহ। লোকটি এগিয়ে এসে বিষ্টু ধরে ভুঁড়িতে হাত বুলিয়ে দিল। আহ আহ, সুড়সুড়ি লাগে, সুড়সুড়ি লাগে। বিষ্টু হাতটা সরিয়ে দিয়ে ক্ষুণ্ণ স্বরে বলল, জানেন তো, আমার বউ না এইরকম কথা বলে। সকাল থেকে রাত অবধি দেখুন ব্যবসা করি, সর্ষে চিনি ডাল কত জিনিসের কারবার, এত খাটুনির পর এইটুকু খাদ্য, আর তারপর এই অপমান কে করলো? লোকটি আবার হাত বাড়াতে বিষ্টু পিছিয়ে গেল। না না, সুড়সুড়ি লাগে। বলছি কে অপমান করলো আপনাকে? কেন আপনি একটু আগে হিপো বললেন না? জলহস্তির ইংরেজি হিপো, তাকে আমি জানি না নাকি? আমি কি অশিক্ষিত? না না, আপনাকে তো আমি অশিক্ষিত বলিনি। লোকটি বিব্রত হয়ে চশমা মুছতে মুছতে, মানে লোকটি মানে ক্ষিতি সিংহ, মাস্টারমশাই আপনার ওজনটা খুব বিপজ্জনক কিন্তু হার্টের পক্ষে। এই বিপজ্জনক মানে? বিষ্টু তার তাচ্ছিল্য প্রকাশের চেষ্টা করলো, কিন্তু গলা দিয়ে বেরিয়ে এলো একটা ভয়ার্ত স্বর, এই শুনুন না, বলছি কি, আমি কি মরে যেতে পারি? তা পারেন, আর নয়তো কি এই যে কেচ্ছা সাধন করছেন, না খেয়ে থাকছেন, এই জন্য কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে হয়তো বেঁচে থাকবেন কয়েকটা বছর। বলে লোকটি দুহাত তুলে সামনে ঝুঁকে পিঠটা ধনুকের মতো বাঁকালো, হাতের আঙুল দিয়ে একদম নিচ পর্যন্ত বডি নামালো। আরে জানেন তো, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচা করলেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। এই কীরকম কীরকম? লোকটি তার কনুইয়ের শরীরে পিস্তলের মতো হাতটা সমান করলো, দিয়ে বলছেন, এই হাতটা নামান তো, নামান দেখি এই হাতটা। তো অবিশ্বাস বলে বিষ্টুত হাতটায় তাকালো, শিরা উপশিরা গাঁট সমেত শুকনো শিকড়ের মতো লাগছে। নামান নামান বলছি। ফুলো ফুলো আঙুলে দিয়ে বিষ্টু লোকটার কবজি ধরে নিজ চাপ দিল, কিন্তু অদ্ভুত, নড়ল না 1 সেন্টিমিটারও। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চেপে নামাতে চেষ্টা করলো, এত মোটা চেয়ে ঝুলতে চেষ্টা করলো, তবুও নামছে না, হাতটা এক জায়গায় রয়ে গেছে। বিষ্টু এবার সর্বশক্তি প্রয়োগ করলো, কপালে ঘাম ছুটছে, কিন্তু লোকটা দাঁড়িয়ে আছে, হাতটা একটুকু নমেনি। বিষ্টু ব্যর্থ। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ পিট পিট করে দেখতে পেল, হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস নিতে লাগলো। কি করে পারলেন? আরে জোর বলতে না শুধু গায়ের জোর বোঝায় না, বুঝলেন? মনের জোরে সব হয়। ইচ্ছা শক্তি দিয়ে শরীরের দুর্বলতা ঢাকা দেওয়া যায়।
শরীর যতটা করতে পারে ভাবে, তার থেকেও শরীরকে দিয়ে বেশি করাতে পারে ইচ্ছার জোর। আর সেই জন্য শুধু শরীর গড়লেই হয় না, মনটাকে গড়তে হয়, শরীরকে হুকুম দিয়ে কাজ করাতে হয়। আপনার হুকুম করতে জানে না, আপনার মনটা কিন্তু হুকুম করতে জানে না, তাই আপনার শরীর পারছে না। এমনিতেই প্রবাদ আছে যে শরীরের নাম মহাশয়, যেমন সবে তেমন সয়। বিষ্ণুধর বিষণ্ণ মুখে তাকিয়ে বিড়বিড় করে বলল, জানেন তো, আমারও ইচ্ছে করে খুব রোগা হয়ে যায়। ঠিক এই সময়ে গঙ্গার তীর থেকে তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, কোনি, কোনি, কোনি। লোকটি গঙ্গার দিকে তাকালো। কোনি নামটা শুনে খুব ভালো লেগে গেছে। আর এটাই হলো উপন্যাসের সবথেকে ক্লাইম্যাক্স আসবে, কোনিকে খুঁজে বের করা ক্ষিতীশ মাস্টারমশাইয়ের। দেখো, তোমাদের প্রথম পরিচ্ছদটাকে এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এখান থেকে চারটে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, বলে দিচ্ছি, ভালো করে করবে। 5 নম্বরে দুটো প্রশ্ন মাধ্যমিকে লিখতে হয়। আজ গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি, এটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। এটা সেই বিবরণ, বারুণীর উৎস বিবরণ দিতে হবে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সঙ্গীত চর্চা হচ্ছে কিনা, ওইটা তো সমস্ত সঙ্গীতের বিবরণগুলির প্রশ্ন হয়। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ যে ডায়েটিং, এই ডায়েটিংয়ের বিবরণ কিন্তু আছে। এই তিনটে প্রশ্ন তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই তিনটে প্রশ্ন ভালো করো। উত্তর চাইলে অবশ্যই আমি তোমাদের সাহায্য করব। Best of luck. আবার বলবো, যদি 2025-এ তোমরা ধারাবাহিকভাবে উপন্যাস পড়তে চাও, সমস্ত সিলেবাস কভার করতে চাও, 2024-এ যেভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেরা মারাত্মক রেজাল্ট করেছে, 25-এও তোমরা কিন্তু ভালো রেজাল্ট করবে, বোর্ডে র্যাঙ্ক করবে এবং প্রত্যেকের রেজাল্টও খুব ভালো হবে। Best of luck, সকলের শুভকামনায় আজকে আমি ক্লাস শেষ করছি। তোমরা নিয়মিত থেকো, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। যত কমেন্ট করবে তত বেশি কিন্তু আমি তোমাদের জন্য বেশি বেশি ভিডিও বানাতে চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।